আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো তামজিদের ফ্রেন্ড দেখতেই পাচ্ছেন, তামজিদ ফ্রেন্ডদের রুমে এসে খেলা করছে, গুলি মারামারি করছে। এখন অনেক হ্যাপি দুজন দুজনকে পেয়ে। তামজিদ এখন আর একটুও বোরিং হয় না, যেহেতু ওর সঙ্গে খেলা করে অনেক হ্যাপি দুজন দুজনকে পেয়ে।
খেলো, बैठो बैठो তামজিদ।
তো ওর বন্ধু আমাদের রুমে আসে, তামজিদও ওদের রুমে যায়। দিদিটাও অনেক ভালো, সব খেলনাগুলো ঢেলে দিয়েছে, এখনও আছে খেলনা। তো নাচ দেখুন, ডান্স করছে তামজিদ খুশিতে।
কত খেলনা দিছে তোমাকে, খেলো বাবু। এ দেখো, এটা টিং টিং করো। চলো চলো গাড়ি
দেখতেই পাচ্ছেন দারুণ মজার মজার খেলনা বের করে দিয়েছে।
খেলো গাড়ি কার।
সব খেলনাগুলো অনেক ভালো। তো দুজন বসে বসে খেলা করছে এখন। বাবু তো বলেই নেশা বেশি, অনেকগুলো বল আছে, সেগুলো নিয়ে খেলা করছে।
বলো A B C D.
What?
বাবু বাবু বলো D E F G H I J.
D E I বলো ওকে, ওকে বলো।
বাবু বলো H I J K L M. খেলো নিচে নিচে बैठो নিচে।
তামজিদ তো এসে নিজের রুম মনে করছে, যেটা ইচ্ছে হচ্ছে সেটাই করছে। দিদিটাও বলছে না না খেলুক, কিছু বারণ করো না।
খেলো খেলো
ও উঠছে নামছে, যা ইচ্ছে তাই করছে।
খেলো ভাইয়া को साथ খেলো না, লেগে যাবে তো।
তো আমার মনেই ছিল না বাবুটার বয়স তিন বছর তিন চার মাস হবে। তো বাবুটা এখনও পুরোপুরি কথা বলতে এখনও শিখেনি, ইনশাআল্লাহ শিখে যাবে।
এটা বাজাও
তো ও আমি এবিসিডি বলছিলাম, ও আস্তে আস্তে বলছিল, সেরকম বলতে পারছিল না।
बाबू, इधर आ जाओ, मेरा पास आ जाओ, खेलो, इधर आ जाओ।
কত খেলনা দিয়েছে তোমাদেরকে আন্টি। ए मत करो बाबू, वो देखो ए गिर जाएगा। दे दो बाबू बॉल। हाँ बॉल दे दो। তামজিদ লাফালাফি করে না।
তো এইটা আমি বারবার বাজাচ্ছিলাম, আমারই খুব ভালো লাগছিল ওদেরকে খেলা করতে দিয়েছে। তা আমাকে আমি আসছিলাম না রুমে, বারবার দিদিটা ডাকছিল, সেই জন্য আসলাম, না আসলে খারাপ ভাববে। তো দুই বাবুতে খেলা করছে, দিদিটা রান্না করছে। দিদিটা অনেক ভালো। আমরা দুজন ফ্রেন্ড হয়ে গেছি আর দুই বাবু দুজনে ফ্রেন্ড হয়ে গেছে।
লাগ জায়েগা বাবু।
দুই বন্ধুর খেলা আমি শেয়ার করলাম।
খেলো খেলো।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ।